কি অপূর্ব একটা জলপথ দেখুন বন্ধুরা। আমি আপনাদেরকে এই সফরের সঙ্গী করছি, কারণ এত সুন্দর জার্নি বহুদিন পর আমি পেলাম। কারণ আপনারা জানেন যে বিগত তিন মাস ধরে ফিশিং বন্ধ ছিল, আর সমুদ্রে যে মাছ ধরার ব্যাপার থাকে সেটা পুরোপুরি বন্ধ ছিল। আর যে কারণে এতদিন পর নৌকা বা ট্রলার আগামী দিনে ফিশিং করার উদ্দেশ্যে সমুদ্র খুলে দেওয়া হচ্ছে এবং তারই প্রস্তুতি পর্ব চলছে এই মুহূর্তে। অদ্ভুত নদী জীবন। তো এই নদীর ধারে যারা বসবাস করেন, নৌকা এবং এই নদীর জল, ম্যানগ্রোভ অরণ্য সবকিছু মিলিয়ে একটা একটা সুন্দর একটা অদ্ভুত ধরনের ভিন্ন প্রকৃতির একটা দৃশ্য দেখা যায়, যেটা আমরা অন্য কোথাও থেকে দেখতে একদমই পাই না। তো এক অদ্ভুত জার্নি, যারা এই জার্নি তার সঙ্গে হবেন তো তারা নিশ্চয়ই অনুভব করতে পারবেন অদ্ভুত একটা প্রকৃতির মধ্যে দিয়ে কিন্তু আমরা এগিয়ে চলেছি। এদিকে এই যে ট্রলারের নিচের যে জল জমে থাকে সেটাকে পাম্প করে কিন্তু বাইরে বের করে দেওয়া হচ্ছে। এই হলো অপূর্ব একটা প্রাকৃতিক পরিবেশ যেখান দিয়ে এই মুহূর্তে আমাদের ট্রলার এগিয়ে চলেছে। এই হচ্ছে কেবিন ঘর। ঝড় বৃষ্টি বা অন্যান্য যে নানান সিচুয়েশনগুলো তৈরি হয় তখন এই কেবিনটাই কিন্তু বিশেষ করে কার্যকরী হয়ে ওঠে। তো মামা, ফিশিং এ কবে বের হওয়া হবে আর কি?
সাত আট দিন পরে, আট দিন পরে।
আট দিন পর, মানে সামনের সপ্তাহে আর কি, তাই তো? বাহ, সামনের সপ্তাহে ফিশিং এ যাওয়া হবে। তো প্রথম ফিশিং কোথায় করতে যাওয়া হবে মামা?
দীঘায়।
দীঘা। বন্ধুরা শুনুন আপনারা, তো আমাদের এই ট্রলার কিন্তু আর এক সপ্তাহ পরে দীঘার উদ্দেশ্যে যাবে, দীঘার সমুদ্রের কাছাকাছি ফিশিং করতে, তাই তো?
এবছর ওই যে আমাদের রুলি মাছ, এবছর আমরা ধরো হাজার দু হাজার কেজির উপরে মাছ নিয়ে এসেছিলাম।
হ্যাঁ, তাই?
হ্যাঁ,
সব থেকে দামি মাছ কি পড়ে?
কমপ্লেট চাইনিজ ইলিশ।
হ্যাঁ, আর এই কি ওই আরেকটা কি বেশ মাছ বলছে, ম্যাকারেল নাকি?
ম্যাকডেল ম্যাকডেল।
ওরও ভালো দাম আছে তো। ম্যাকারেলটা গভীর সমুদ্রের দিকে থাকে নাকি?
হুম, গভীর সমুদ্র এমনি উপরের দিকেও আসে ডিম ছাড়ার সময়।
আচ্ছা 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 আচ্ছা। তো তাহলে আমরা আগামী দিনে এই ট্রলারে যদি ফিশিং করতে যাই, বড় বড় মাছ দেখতে পাবো? গভীর সমুদ্রে বড় বড় মাছ।
তো দূরে দেখা যাচ্ছে একটা ডক মনে হচ্ছে ওইটা, তাই তো? প্রচুর ট্রলার দাঁড়িয়ে আছে ওখানে, তো আমরা যাবো সম্ভবত ওখানে।
এগুলো তো শুকনো ড্যাঙার উপরে করা যায় না, এগুলো ডগে তুললে আমরা নিচের জিনিসগুলো সব ভালোভাবে নিজের চোখে দেখতে পারি।
ঠিক। ও, তার মানে আমাদের এই ট্রলার এখন ডকের উদ্দেশ্যে যাচ্ছে এবং ওখানে কিছু কাজ হবে।
ডগের উদ্দেশ্যে যাচ্ছে কাজ হবে,
এই ট্রলারের হয় রং করার ব্যাপার থাকুক বা কিছু কিছু কাজ হবে।
কিছু কিছু পাকার কাজ থাকতে পারে, ইঞ্জিনের কাজ থাকতে পারে, একদম ফুল অল রেডি করা হবে,
আচ্ছা, ফুল রেডি করা হবে একদম রেডি করে এক সপ্তাহের মাথায় সমুদ্রে এবং দীঘার কাছাকাছি, তাই তো?
সমুদ্রে রওনা দেবো।
জমা দিতে হচ্ছে।
হ্যাঁ, পরিচয়পত্র না দেওয়া পর্যন্ত ওনাকে তো লাইসেন্স দেবে না সমুদ্রে যাওয়ার জন্য।
আচ্ছা, মানে কারা কারা কজন ফিশিং এ যাচ্ছে তার একটা লিস্ট দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লিস্ট থাকবে, লিস্ট থাকবে। আমরা সমুদ্রের মৎস্যজীবী, সমুদ্রের মৎস্যজীবী, আমরা সমুদ্রের মৎস্যজীবী আমরা।
সমুদ্রের মৎস্যজীবী, ঠিক, মৎস্যজীবীর কার্ড হোক বা লাইসেন্স হোক সমস্ত কিছু আছে, তাই তো?
হ্যাঁ, সব কিছু আছে আমাদের। আমাদের ছয়জনের পুরো ছয়জনের প্রুফ আছে, এ টু জেড প্রুফ আছে আমাদের। টাকা হয় আমরা মৎস্যজীবীর টাকাটা এবছর উল্লেখ করা হয়েছিল, এখনো পর্যন্ত আমরা হাতে পাইনি।
এই দেখুন বন্ধুরা, আমরা ঢুকে পড়েছি এই ডকে ঢুকে পড়েছি। ডক মানে বুঝতে পারছেন যেখানে অ্যাকচুয়ালি ট্রলার গুলোকে রিপেয়ারিং করা হয় বা কার কি খুঁটিনাটি সমস্যা হয়ে আছে সেগুলোকে দেখে নেওয়া হয়। সুন্দরভাবে ভারতের পতাকা উঠছে। তো আমার বিদেশি যেসব বন্ধু বান্ধব আছেন, বিশেষ করে বাংলাদেশে যারা আছেন, তারা নিশ্চয়ই দেখে বুঝতেই পারছেন যে এই পেজ আমাদের পশ্চিমবঙ্গ অর্থাৎ ভারতের পশ্চিমবঙ্গ যে রাজ্য আছে সেই রাজ্যের একদম দক্ষিণে দক্ষিণ চব্বিশ পরগনা জেলার কাকদ্বীপ যে মৎস্য বন্দর বা এখানে যে একটা ডক আছে, সেখানে আমি এই মুহূর্তে প্রবেশ করেছি। আমাদের ট্রলার প্রবেশ করেছে, আমরা পাঁচ ছজন মিলে এই মুহূর্তে এসেছি, কারণ এখানে আগামী সপ্তাহে যখন এই ট্রলার সমুদ্রে যাবে ফিশিং করতে, তার জন্য যে যে খুঁটিনাটি কোনো সমস্যা যদি থেকে থাকে, কোনো কাজ যদি থেকে থাকে, সেগুলোকে কিন্তু সেরে ফেলার একটা প্রচেষ্টা চলছে এবং সেই উদ্দেশ্যেই বেরিয়ে এসছে এই ট্রলার এক সপ্তাহ আগে। বিশাল একটা আয়োজন, বিশাল একটা খরচের ব্যাপার থাকে, তার সাথে থাকে একটা ঝুঁকিপূর্ণ যাকে বলে জীবিকা। এই জীবিকাটা সত্যি ঝুঁকিপূর্ণ, কারণ গভীর সমুদ্রে যাওয়া এবং বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগের সম্মুখীন হওয়া এবং সমুদ্র থেকে মাছ সংগ্রহ করা, এইসব কাজেই যুক্ত থাকে এই মিঠুন বা আমাদের এই যে টিম আছে। একটু কথা বলেনি আমাদের টিমের সঙ্গে। ভাই, একটু নামটা বলে দাও।
আমার নাম দেবাশিস।
দেবাশিস।
হ্যাঁ।
কোথায় থাকো? এখানেই?
হ্যাঁ।
দেবাশিস বিশ্বাস, কাকদ্বীপের এখানেই বাড়ি, সব এক কাছাকাছি।
হুম,
এটা তো আমাদের মিঠুন। মিঠুনদের টাইটেল কি বলেছিলে?
বিশ্বাস, সব কটাই বিশ্বাস এখানে।
বিশ্বাস সব।
হ্যাঁ, বিশ্বজিৎ বিশ্বাস।
এই ভাই, তোমার নাম বলো। বিশ্বজিৎ বিশ্বাস।
কি বলবো, নাম অভিজিৎ বিশ্বাস।
নাম বলে দাও। অভিজিৎ বিশ্বাস। দাদা
What is your Samaresh Sarkar.
আরে বাবা, দাদা হচ্ছে সমরের সরকার, ঠিক আছে।
এই সরকার লিফট থেকে ডলারটা কিভাবে নামছে দেখো, কত সুন্দরভাবে লিফট ভাবে নেবে,
লাভলি লাভলি লাভ,
সুন্দরভাবে নেমে গেল।
সুন্দর। ও টোটাল কাজ কমপ্লিট করে ফেলেছে না?
হ্যাঁ হ্যাঁ,
রং ফং করে মনে হচ্ছে দেখতে পাচ্ছি একদম।
পেন্টিং পেন্টিং করে একদম একদম।
ও।
তো এই হচ্ছে ডক, মানে এটা হচ্ছে আমাদের কাকদ্বীপ ডক। যত রকমের ট্রলার, বড় বড় নৌকা যারা আছে তারা কিন্তু সবাই এখানে কাজ করাতে আসে। যেমন আমাদের কলকাতায় খিদিরপুর ডক আছে আর কি, যেখানে জাহাজ মেরামতির কাজ বা জাহাজের নানান ধরনের কাজগুলো চলে আর কি। তো এটা হলো কাকদ্বীপ ডক। এর আগে কাকদ্বীপ মৎস্য বন্দর দেখিয়েছি কিছুটা আগে, কাকদ্বীপ মৎস্য বন্দর। আর এটা হচ্ছে কাকদ্বীপ ডক, যেখান থেকে বিভিন্ন ট্রলাররা তাদের কাজগুলো করে।
এই ছোট ছোট ডিঙিগুলো সে সবাই কাজ করবে ডগে, হ্যাঁ সব কাজ হবে।
সেইগুলো কাজ হবে, তাই তো?
ওই তো বুটু লাগছে দেখো, একটা বুটু নামাচ্ছে দেখো।
আচ্ছা, ইয়েস, ওই একটা ভুটভুটি নামাচ্ছি।
এইগুলোই তো ভালো, এইগুলো তো দেখি অপূর্ব অপূর্ব।
দেখুন বন্ধুরা, আর একটা বড় কিন্তু নৌকা কিন্তু নামছে, কাজ সেরে কিন্তু ডকে জলপথে নেমে পড়লো।